হাই গাইস, টুপিন চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব 2 মিনিটে কিভাবে tv setting করবেন। 2 মিনিটে কীভাবে tv setting করবেন সেটাই দেখাবো। দেখুন আমরা স্ট্যান্ড নিয়ে নিয়েছি, আমরা স্ট্যান্ড নিয়ে তিনটা মার্ক করে ফুটো করে ফুটো করে দিচ্ছি। দেখুন ড্রিল মেশিন দিয়ে আমরা তিনটা ফুটো করে আমরা কি করব, আমরা তিনটা ফুটো করার পরে আমরা দেখুন সেম সেম করে তিনটা ফুটো করে নিয়েছি স্ট্যান্ডের মাপে। এবার আমরা হচ্ছে রয়্যাল প্লাগ দিয়ে দেবো, 10 নম্বর রয়্যাল প্লাগ দিয়ে দেবো তিনটা। আমরা তিনটা রয়্যাল প্লাগ গাড়া কমপ্লিট হলে আমরা কি করব, আমরা স্ট্যান্ডটা সেটিং করব গাইস। দেখুন আমরা স্ট্যান্ডটা সেটিং করে দিচ্ছি গাইস। আমরা তিনটা নাট নিয়েছি, তিনটা নাট হচ্ছে 1.5 ইঞ্চি। টিভি স্ট্যান্ডের সাথেই সবসময় নাট থাকে, 1.5 ইঞ্চি নাট ব্যবহার করবেন, তাহলে টিভিটা কোনো রকম খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। সুন্দর করে তিনটা নাটই টাইট দিয়ে দেবেন যাতে কোনো রকম লুজ না থাকে। তাহলে আমাদের সেটিং করা কমপ্লিট। এবার আমরা কি করব, আমরা বডির নাটটা দেখুন, টিভির বডির নাটগুলো এই যে যে দুইটা ওয়াশার সিস্টেম, এই লক দুটো আমরা সেটিং করে নিয়েছি। এবার আমরা কি করব, আমরা টিভিটা সেটিং করে দেব। টিভিটা সেটিং করে দিলাম স্ট্যান্ডের সাথে। এবার দেখব লেভেলটা ঠিক আছে কিনা। আমরা লেভেলটা দেখে আমরা টিভিটা অন করে নেব। দেখুন গাইজ, আমাদের লেভেলটা ঠিক আছে, আমরা টিভিটা সেটিং কমপ্লিট। এবার আমরা টিভিটা চালায় দেখব যে টিভিটা ঠিক আছে কিনা। দেখুন আমাদের টিভিটা, এই যে টিভিটার নিচে আপনি রিমোট না থাকলেও নিচের এই থাকবে, চালাতে পারবেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন অন করে আমাদের সাথেই থাকবেন বন্ধুরা। দেখুন আমাদের টিভিটা অন হয়ে গেল।